সোনাই রোডের নবনির্মিত প্রধান সড়ক নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এন.এইচ.ডি.সি.এল এর তত্ত্বাবধানে রাঙ্গিরখাড়ি থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত নির্মাণাধীন এই সড়ক নিয়ে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। সোনাই রোড উন্নয়ন সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় 26 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সড়কটি পরিকল্পনাহীনভাবেই 2.5 ফুট উঁচু করে তৈরি করা হয়েছে। সবচেয়ে বড় সমস্যা হলো, সড়কের একপাশে থাকা ড্রেন ক্রস কালভার্ট নির্মাণ না করেই রাস্তার কাজ চালানো হচ্ছে। এতেই বর্ষাকালে এলাকা জুড়ে ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি হবে। প্রায় 70 থেকে 80 হাজার বাসিন্দার দুর্ভোগ চরমে পৌঁছবে। রবিবার দুপুরে শ্যামসুন্দর সরণিস্থ সোয়াগ সুন্দরী পাঠশালায় এক সভার আয়োজন করে সোনাই রোড উন্নয়ন সংস্থা। সভায় উপস্থিত সদস্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সড়ক নির্মাণে দুর্নীতি হচ্ছে। বরাদ্দ অর্থ সঠিকভাবে ব্যয় না করে সংশ্লিষ্ট বিভাগ এবং ঠিকাদাররা নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। সংস্থার পক্ষ থেকে শিলচরের জেলাশাসক ও এন.এইচ.ডি.সি.এল এর কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করা হবে, দ্রুত সুরাহার দাবি জানানো হবে। তবে যদি প্রশাসন দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে সোনাই রোডের জনগণ আন্দোলনে নামতে বাধ্য হবে। রাস্তা অবরোধ থেকে শুরু করে এন.এইচ.ডি.সি.এল এর অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংস্থার নেতারা। স্থানীয়দের দাবি, অবিলম্বে রাস্তায় উচ্চতা নিয়ে পুনর্বিবেচনা করে যথাযথ পরিকল্পনা অনুযায়ী ড্রেন ও কালভার্ট নির্মাণের কাজ শেষ করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে এলাকাবাসী।
গত 3-4 মাস ধরে এইখানে রাঙ্গিরখাড়ি টু সোনাবাড়িঘাট 26 কোটি টাকা স্যাংশন হয়েছে, দুই দিকের ব্রিজ, দুই দিকের ড্রেন এবং রাস্তা। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, শুধু কন্ট্রাক্টর যে কাজ পেয়েছে, ও শুধু রাস্তা তৈরি করেছে, তার সাথে রাস্তা প্রায় 2 মিটার পর্যন্ত তুলে দিয়েছে, যার দরুন বিস্তীর্ণ অঞ্চল, কমসে কম 70 থেকে 80 হাজার মানুষ জলের তলায় চলে যাবে। এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা কথা বলেছি, ডিসিকেও মেমোরেন্ডাম দিয়েছি, এখানে যারা এনএইচআইডিসিএল তাদেরকেও আমরা বলেছি। এনএইচআইডিসিএল লাস্ট 5 তারিখ আমাদেরকে লিখিতভাবে জানিয়েছেন যে আজ রাতের থেকে কাজ শুরু হবে।
5 ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
4th March জানাইছে।
4th March.
4th March.
অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এত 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 মানুষকে অন্ধকারে রেখে, মানে আমাদেরকে পুরো বিপদে ফেলে এনএইচআইডিএল তার ইচ্ছে মতো কাজ করছে। তার প্রতিবাদে আজকে আমরা আবার বসেছি। আমরা ডেপুটি কমিশনারকে আবার বলবো, আবার এনএইচআইডিসিএলকে যদি প্রয়োজন হয় বলবো, কিন্তু আমরা কিন্তু আর ওয়েট করব না। আমরা এখন বৃহত্তর আন্দোলনে যাচ্ছি এবং লোকাল যারা রিপ্রেজেন্টেটিভ আছেন।